আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল এখানে দেশি মুরগি আছে, মিশরি ফাউমি আছে, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এখানে বারোশো পিস মাল আইছে, আজ কিন্তু ডেলিভারি দেবো। অরিজিনাল মিশরি ফাউমি দেখেন এগুলো, যেগুলো ডিমের রাজা, চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে। এটি কিন্তু অরিজিনাল মিশরি ফাউমি মুরগি। এর ভিতরে কিছু দেশি মুরগিও আছে, কাল কিন্তু আমরা সকালে ডেলিভারি দেবো। আপনারা যদি পাতি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সামনে হলো শীতকাল, আপনারা ঘরে ঘরে লালন পালন করেন চীন হাঁস, পিকিনিস্টার তেরো, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা ছোটোখাটো খামার যারা নতুন করবেন, মিশরি ফাউমি দেখে ফাউমি দিয়ে আপনারা শুরু করবেন, কিন্তু আপনারা কিন্তু লাভবান হবেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন। এই মিশরি ফাউমি এমন একটা পদ্ধতি, এগুলো কিন্তু হেভি লাভবান। এই লাভবানের কারণে চার থেকে সাড়ে চার মাসে কিন্তু ডিম দেবে। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। আমাদের head office Khulna zero point. আমরা খুলনার থেকে আমরা মাল ডেলিভারি দেই সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। খুলনা সবথেকে বড় খামারি আমরা। আমরা সবসময় আমরাই বারো মাস পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আপনারা যদি পাতি চান আমাদের সাথে যোগাযোগ করেন। দেশি মুরগি, মিশরি ফাউমি, দেশি মুরগি, কালার বার্ড, ব্রয়লার, সকল ধরনের মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন হাঁস, হাঁস পিকিনিস্টার তেরো, চীন হাঁস, খাঁটি ক্যাম্প, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল মিশরি ফাউমি, চার থেকে সাড়ে চার মাসে এগুলো কিন্তু ডিম দেবে। আপনারা যদি পাতি চান আমাদের সাথে খুব শিগগিরই যোগাযোগ করেন। আমরা সবসময় এ গ্রেডের মাল দেব, এ গ্রেডের টাকা নেব। মান ভালো হলে আপনিও নেবেন, আপনার দ্বারায় আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করে আজকে মাল পাঠালাম বরিশাল, কুয়াকাটা, কক্সবাজার, সিলেট, সুনামগঞ্জ, বরিশাল, ভোলা, কক্সবাজার, সকল ধরনের জেলায় আমরা পরিবহনের মাধ্যমে মাল কিন্তু ডেলিভারি দেয়। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, পুরো টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করে, সুপারভাইজারের নাম্বার দেয়, গাড়িতে উঠাই দেওয়ার পরে নাম্বার দেওয়ার পরে উঠাই দিলে তারা কিন্তু মালটা রিসিভ করে।
আমাদের কাছে দেখেন অরিজিনাল মিশরি ফাউমি পাওয়া যাবে জিরো, পনেরো দিনের, এক মাসের, দুই মাসের। আমাদের কাছে সবসময় পাইকারি মাল আপনারা বারো মাস আমাদের কাছে পাওয়া যাবে। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন, আপনিও নেবেন, আরও পাঁচজন লোকের দেখার সুযোগ সুবিধা করে দেবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারায় আরও পাঁচজন লোকও নেবে। আপনারা এগুলো পদ্ধতি আছে, প্রথম জিরো বাচ্চা যারা যারা নেবেন হাঁস মুরগি, এগুলো প্রথমের বোর্ডিংয়ের যে ওষুধগুলো আছে এগুলো জানতে হবে, বুঝতে হবে। প্রথম নিয়ে বোর্ডিংয়ের একটা কোর্স আছে, সেই কোর্স অনুযায়ী আপনি বোর্ডিং করবেন, এক পিস বাচ্চা আপনার কিছুই হবে না। অনেকে জানে না, বোঝে না, বাচ্চা পাঁচশো নিল, একশো মারা গেল, দোকানদার খারাপ, এটি হলো ভুল ধারণা। আপনারা আমাদের এখানে সরাসরি আসবেন, সুন্দরভাবে বেশি গুছি নেবেন, কোনো সমস্যা নেই। ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।